খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। কম দামি নির্মাণ সামগ্রী, বিল্ডিং নির্মাণে সঠিক পরিকল্পনা না থাকা, এই সমস্ত মারাত্মক ভুলের মাসুল দিতে হলো আবারও। ফের ভেঙে পড়ল নির্মীয়মান বিল্ডিং। বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে মৃত্যু হলো দুজনের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আরও এক গুরুতর জখম এবং আরও অনেকে জখম হয়েছেন। গতকাল মানে রবিবার উত্তরপ্রদেশের মুজফ্ফরনগরে একটি নির্মীয়মান বিল্ডিং ভেঙে পড়ে। ভেতরে আটকে পড়েন কমপক্ষে 18 জন শ্রমিক। বাড়ির ছাদ ভেঙে পড়তেই সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনেও। সঙ্গে সঙ্গে 4-5টি জেসিবি এনে ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু হয়। জানা গিয়েছে, বিল্ডিংটি যখন ধসে পড়ে তখন কমপক্ষে 18 জন শ্রমিক ভেতরে কাজ করছিলেন। তারা সকলেই চাপা পড়ে যান। রবিবার রাতের মধ্যেই 18 জন শ্রমিককে সেই ধ্বংসস্তূপ থেকে বের করে আনা হয়। 18 জন শ্রমিকের মধ্যে দুজনের মৃত্যু হয়েছে এবং একজনের অবস্থা সংকটজনক। উদ্ধারকারী দলের সাথে স্থানীয় বাসিন্দারাও হাত লাগান উদ্ধার কাজে। আহতদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও ঘটনাটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আহতদের সেরা চিকিৎসার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।